সম্পূর্ণ বিনা খরচে বিয়ে আর হানিমুনের আয়োজন করেছে চট্টগ্রামের আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। হ্যাঁ, ফাউন্ডেশনটি এবার এমনই এক চমকপ্রদ উদ্যোগ নিয়ে এসেছে। ভাবুন তো, একেবারে বিনামূল্যে বিয়ে এবং হানিমুন। না, এটা কোনো স্বপ্ন নয়। বরকনের জন্য সবকিছুই ফ্রি। বিয়ের পোশাক, গয়না, সাজ, খাওয়া দাওয়া, এমনকি কক্সবাজারে বিলাসবহুল হানিমুন প্যাকেজও। তবে শর্ত একটাই, বিয়েটা হবে যৌতুকবিহীন এবং দেনমোহর অবশ্যই নগদে পরিশোধ করতে হবে। 18 জানুয়ারি শনিবার চট্টগ্রামে বসবে এই বিশেষ বিয়ের আসর। তবে এজন্য আগেই রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশনের সময় শুরু হয়ে গেছে গতকাল থেকেই এবং একেবারে বিনামূল্যে। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের এই ব্যবস্থাপনায় বর কনের জন্য রয়েছে দুর্দান্ত কিছু সুবিধা। বিয়ের রেজিস্ট্রেশন ফি গুনতে হচ্ছে না, থাকছে 100 অতিথির খাবারের আয়োজন। কমিউনিটি সেন্টারের ভাড়াও দিচ্ছে সংস্থাটি। এমনকি কনের সাজ, গয়না থেকে শুরু করে বর কনের পোশাক সবই ফাউন্ডেশন সরবরাহ করবে। আর বিয়ের পর কক্সবাজারে হানিমুনের সেরা প্যাকেজ তো আছেই, সাথে থাকছে বিয়ের পর নতুন পরিবেশে মানিয়ে নিতে ফ্রি কাউন্সেলিং সেবার ব্যবস্থা। এটি শুধু একটি বিয়ের আয়োজন নয়, বরং এক সামাজিক আন্দোলন, যৌতুক বিরোধী এবং ন্যায্য দেনমোহরের জন্য সংগ্রাম। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন গণমাধ্যমকে বলেন, যৌতুক বিরোধী কার্যক্রমের অংশ হিসেবে ও ন্যায্য দেনমোহর নির্ধারণ করে বিয়ের দিনই নারীর হক দেনমোহর শতভাগ আদায় করার জন্য উৎসাহিত করতে আমরা এই আয়োজন করেছি। সেবামূলক ও অলাভজনক প্রতিষ্ঠান আলহাজ শামসুল হক ফাউন্ডেশন বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে তাদের কার্যক্রম পরিচালনা করে। রায়হানা মুন, প্রবাস খবর।